খুলনার ভিতরে বর্তমানে মোস্ট ভাইরাল একটা প্লেস ওয়ান্ডারল্যান্ড পার্ক, যেখানে বড় ছোট সবার উপচে পড়া ভিড়। সেখানে তোমরা পেয়ে যাবা কৃত্রিম স্নোফল, সুন্দর সুন্দর পিকচার তোলার জায়গা, বড়দের সুন্দর সুন্দর রাইড, বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর রাইড, সাথে থাকতেছে ডাইনোসর শো, যেটা তোমাদের বাচ্চারা বেশ এনজয় করবে। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজ চলে আসছি ওয়ান্ডারল্যান্ড পার্ক, যেটা খুলনায় এখন মোস্ট মোস্ট ভাইরাল একটা প্লেস, যেটার ভিডিও এর আগেও আমি তোমাদেরকে দিয়েছি। জনপ্রতি 50 টাকা এন্ট্রি ফি দিয়ে ভিতরে ঢুকে যাই। ভিতরে ঢোকার পরে একটা জিনিস আমার চোখে পড়ে আমার এত বেশি ভালো লাগে, আমি ক্যামেরাম্যানকে ডাকতেছিলাম জাস্ট ওইটার ভিডিও নেওয়ার জন্য। ওই যে দেখো, ওই যে পিছনে যেটাকে দেখতেছো সেটা, বাট এটা কি ছিল আমি জানি না। এটার ভিতরে একটা মানুষ ছিল, বাট এটার নাম কি আমি জানি না। অ্যান্ড একটু ভিতরে যাইতেই যে এত বেশি মানুষের ভিড় ছিল কি বলবো তোমাদের। ভিতরে ঢুকতে প্রথমে এই জায়গাটা ছিল অনেক সুন্দর, যেখানে সবাই পিকচার তুলছিল, তার জন্য আমরাও ভাবতেছিলাম এখানে পিকচার তুলবো। যাই হোক, ভালো কথা, আজকে আমাকে কেমন লাগতেছে ব্ল্যাক কালার শাড়িতে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তোমাদের তো প্রথমে বলেছিলাম এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর রাইড আছে, বাট প্রতিটা রাইডের ভিডিও আমার খুব একটা নেওয়া হয়। শুধু বাচ্চাদের না, বড়দের জন্য অনেক সুন্দর সুন্দর রাইড আছে। তোমাদেরকে আমি একটা সাজেস্ট করব, তোমরা যদি এখানে যাও তাহলে অবশ্যই অক্টোপাস রাইডটা ট্রাই করে দেখবা, অনেক বেশি মজা পাবা। আমি এই অক্টোপাস রাইডে উঠে তো অনেক বেশি এনজয় করতেছিলাম, আর পিছনে দেখো ভাইয়া ভাবিরা অনেক বেশি এনজয় করতেছিল। আমি তোমাদের সাজেস্ট করব একবার হইলেও এই অক্টোপাস রাইডে উঠে ট্রাই করে দেখবা। এই অক্টোপাসের টিকিট ছিল মাত্র 50 টাকা। এখানে ম্যাক্সিমাম সব কয়টাই রাইডেরই 50 টাকা জনপ্রতি। অক্টোপাস থেকে নামতে না নামতে শুরু হয়ে যায় স্নোফল ইভেন্ট, যেটা হচ্ছে time to time time maintain করে স্নোফল ইভেন্ট করা হয়। তো প্রথম ইভেন্টটা মিস করি, কারণ আমরা অক্টোপাসে ওঠার জন্য অ্যান্ড দ্বিতীয় ইভেন্টের জন্য অপেক্ষা করতেছিলাম। এমন সময় ডাইনোসর ইভেন্ট শুরু হয়, এই জন্য ডাইনোসর ইভেন্ট দেখতে চলে যাই। এখানকার ইভেন্টগুলো হচ্ছে এমন যেগুলো হচ্ছে টাইম মেনটেন করে, মানে টাইম আগে থেকে জানায় দেয় অ্যান্ড ওই সময়টা শো শুরু হয়। দেন আবারও চলে যাই স্নোফল ইভেন্টের ওই জায়গায়, কারণ ইভেন্ট হওয়ার কথা ছিল 8টায় অ্যান্ড ঠিক 8টায় শুরু হয়ে যায় স্নোফল ইভেন্ট। অ্যান্ড আমি তো এখানে অনেক বেশি এনজয় করতেছিলাম। হঠাৎ করে আমার চোখ যায় এই গাছটার উপরে, এত বেশি সুন্দর লাগতেছিল এই গাছটা দেখতে তখন, জাস্ট বলার বাইরে। তোমরা সবাই তো জানো আমি অনেক বেশি এনজয় করতে পছন্দ করি, এই জন্য আমি বাচ্চাদের মতো অনেক বেশি এনজয় করতেছিলাম। আর এখানে এত এত পরিমাণে মানুষের ভিড় ছিল, কি বলবো তোমাদের। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। ও দাঁড়াও দাঁড়াও, এখনো যেও না, ভালো কথা, তোমরা কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমাকে অনেক দূর যেতে সাহায্য করবে।